আমি ৭ মাসের অন্তঃসত্ত্বা। আমার স্বামী আমাকে একা রুমে রেখে অন্য রুমে আরেকজনের সাথে শারীরিক সম্পর্কে মশগুল। আবিদ প্রতি রাতেই আমাকে ঘুম পাড়িয়ে রেখে কখন যে উঠে যেত টেরই পেতাম না। সন্দেহ হতে আজকে না ঘুমিয়ে সজাগ ছিলাম, কেন এমন করছে তা জানার জন্য। অনেক কষ্টে উঠে ওই রুমে নক দিলাম আবিদ কি করছে তা দেখার জন্য। আমার ডাক শুনে তারা চুপ করে রইল। আমি অনেক ডাকাডাকি করলাম, কিন্তু আবিদ দরজা খুলল না। আমি শেষবার মতো নক দিয়ে বললাম, আবিদ, আমি বুঝতে পারছি তুমি আমাকে ঠকাচ্ছ। আমি আবিদকে ভালোবেসে বিয়ে করেছি। আবিদের এক কথায় ঘর ছেড়ে ওর হাত ধরে বেরিয়েছিলাম। পালিয়ে বিয়ে করাতেই আমার পরিবার বা আবিদের পরিবার কেউ মেনে নেয়নি। আবিদের মুখের দিকে তাকিয়ে সব কষ্ট সহ্য করেছি, কখনো অভিযোগ করিনি। আমার দুচোখ ভরে পানি পড়ছিল। বিয়ের ১ বছরের মধ্যে আমি কনসিভ করেছিলাম। যেদিন জানলাম আমি প্রেগনেন্ট, নীরবতা ভেঙে আবারও দরজা টোকা দিতে লাগলাম। আবিদ, দরজাটা খোলো। অনেকবার ডাকার পর আবিদ দরজা খুলে দিল। আমি দৌড়ে ভেতরে ঢুকে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল, কারণ আবিদ আরেকজনকে নিয়ে রুমে শুয়েছিল। আবিদ যার সাথে ছিল সে আর অন্য কেউ নয়, আমার বান্ধবী নিশা। আমি কি করব তা বুঝতে পারছিলাম না। এতদিন যার সাথে সংসার করেছি তাকে বিশ্বাস করব নাকি আমার বান্ধবীকে, না আমার চোখকে? এত প্রেশার নিতে পারছিলাম না। কিছু জিজ্ঞেস করার আগেই অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান আসলো তখন চারিদিকে তাকিয়ে বুঝতে পারলাম যে আমি হসপিটালে আছি। উঠতে যাব তখন একজন নার্স এসে বাধা দিল। এ কি করছেন? এই শরীর নিয়ে উঠছেন কেন? নার্সকে বললাম, আচ্ছা সিস্টার, আমাকে এখানে কে নিয়ে আসলো? এক ভদ্র মহিলা আপনাকে অজ্ঞান অবস্থায় হসপিটালে নিয়ে এসেছে। কে নিয়ে আসলো তা ভাবতে লাগলাম, আর আবিদ কোথায় তাও চিন্তা করতে লাগলাম। আবিদকে একটা কল দিয়ে দেখি ও কোথায়। সিস্টার কাছ থেকে ফোন নিয়ে আবিদকে কল দিলাম, কিন্তু আবিদ কল ধরলো না। বুঝলাম আবিদের কাছে হয়তো আমার প্রয়োজন ফুরিয়ে গেছে। আমি নার্সকে আর কিছু বললাম না। একটু সুস্থ হতে আমি একাই বাড়ির দিকে রওনা দিলাম। আমার রুমে এসে দেখি নিশার আবিদ রুমে শুয়ে আছে। এই অবস্থা দেখে আমি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছি। কি করব বুঝে উঠতে পারছিলাম না। পাশে থাকা ঝাড়ুটা দিয়ে ইচ্ছা মতো পিটালাম। তারা তখন কম্বলের ভেতর ছিল। তারপর নিশার চুলের মুঠি ধরলাম, বললাম, তুই আমার বান্ধবী হয়ে এত বড় বাটপারি করতে পারলি? হঠাৎ আবিদ আমাকে ধাক্কা দিয়ে ছাড়িয়ে দিল। কোনো মতেই নিজেকে সামলিয়ে নিলাম। আবিদ, আমার সাথে তুমি এমন কেন করেছো? বলো আমাকে সত্যিটা। সত্যিটা শুনতে চাও? আচ্ছা তাহলে শোনো। পারছি না আর তোমার সাথে থাকতে। আমি মুক্তি চাই, মুক্তি। এগুলো কি বলছো? যা বলছি তা সবই সত্য। এত জলদি আমি বাচ্চা চাইনি। বাচ্চা হবার জন্য আমার যে চাহিদা তা কি বিসর্জন দিয়ে দেব? তাছাড়া তোমার কাছ থেকে কি পেয়েছি? তোমাকে বিয়ে করেছি ১ বছর পার হলো, কোনোদিনও শ্বশুর বাড়িতে নিতে পারোনি। মনে করেছিলাম বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, কই কিছুই তো হলো না। আমি বললাম, আবিদ, তোমার এক কথায় আমি মা বাবাকে ছেড়ে চলে এসেছিলাম, তাদের মনে দুঃখ দিয়েছি। শরীরের চাহিদা কি তোমার কাছে সব? কিভাবে পারলে আমার সাথে এমনটা করতে? বাচ্চা তো আমি ইচ্ছে করে নেইনি, আল্লাহ খুশি হয়ে দিয়েছেন। বাচ্চাটা তো আমার একার না, তোমারও। আর নিশা, তুই আমার বান্ধবী হয়ে এটা কিভাবে করলি? আমার বান্ধবী কোনো কথাই বলে না। আবির বলল, ব্যাস অনেক হয়েছে, আমি চাই না তোমার সাথে সংসার করতে, চলে যাও। আবিদ শোনো, আর একটা কথাও বলবে না, এক্ষুনি বের হয়ে যাও, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না। আবিদের এমন হিংস্র মনোভাব দেখে আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। আর কিছু না বলে কষ্ট ভরা জীবন নিয়ে এক কাপড়ে বেরিয়ে আসলাম। বাইরে এসে ভাবলাম আবিদ এমনটা করবে কখনোই বুঝিনি। ভালোবাসার মানুষ থেকে কষ্ট পেলে বাঁচার ইচ্ছেটাই মরে যায়। কোথায় যাব, কি করব কিছুই বুঝতে পারছিলাম না। মা বাবার কাছে যাওয়ারও পথ নেই। কোথায় যাব ভাবতে ভাবতে মনে পড়লো এক দুঃসম্পর্কের ভাবির কথা। তার বাসায় গিয়ে দেখি দরজায় তালা। একজনকে জিজ্ঞেস করার পর বলল যে কালকে সকালে আসবে। শরীর ক্লান্ত থাকার কারণে দরজার সামনেই বসে রইলাম। পরের দিন সকালে কারো ডাকে আমার ঘুম ভাঙলো। চোখ খুলে দেখি ভাবি এসেছেন। আমার হাত ধরে উঠালেন। আমি ভাবিকে জড়িয়ে ধরে চিৎকার দিয়ে কাঁদতে লাগলাম। ভাবিকে আমি সব খুলে বললাম। আমার কথা শুনে ভাবি অবাক হলো না, কারণ ভাবি নাকি আগে থেকে জানতো যে আবিদের সাথে নিশার সম্পর্ক আছে। ভাবি, তাহলে আমাকে বলনি কেন? তোমাকে আগে বলিনি, ভেবেছিলাম হয়তো বাচ্চাটা হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। তারপরেও দেখো কথা বলে ঠিক হয় কিনা। এখন কিছু খেয়ে নাও, আসো ভেতরে কথা বলি। আমাকে ভেতরে নিয়ে গেল, ডাইনিং রুমে বসালো। ভাবি আমার জন্য বিভিন্ন ফল ফ্রুটস আনলো। আমি ভাবিকে বললাম কিছু খেতে ইচ্ছে হচ্ছিল না। আবিদের কথাগুলো বারবার মনে পড়ছিল। ভাবি বলল, যদি তুমি ঠিকমতো খাওয়া দাওয়া না করো তাহলে তো তোমার বাচ্চার ক্ষতি হবে। বাচ্চার কথা ভেবে নিজেকে ভালো রাখো, কিছু খেয়ে নাও। তোমাকে নিয়ে আবিরের অফিসে যাব। 7 দিন পর আমি আর ভাবি আবিদের অফিসে গেলাম, কিন্তু গিয়ে শুনি যে আবিদ অনেকদিন পর্যন্ত অফিসে আসেনি। তারপর বাসায় গেলাম, ওখানেও গিয়ে দেখি দরজায় তালা দেয়া। দারোয়ান কাকাকে জিজ্ঞেস করলাম, সে বলল আবিদ 3 দিন আগে বাসা ছেড়ে চলে গেছে, কোথায় গেছে তাও কেউ জানে না। এবার আমি আবিদকে কোথায় খুঁজবো তাই ভেবে পাচ্ছিলাম না। আবিদের যত বন্ধু ছিল তাদেরকে মোবাইলে ফোন করে জিজ্ঞেস করলাম, তারা জানালো যে কেউ জানে না আবিদ কোথায়। অনেক খোঁজ করলাম কিন্তু আবিদের কোনো খবর পেলাম না। প্রায় 14 দিন হয়ে গেল আবিদের কোনো খবর নেই। তাই চিন্তা করলাম যে ভাবির বাসায় আর কতদিন থাকবো, তাই চলে যেতে চাইলাম, কিন্তু আমার এই অবস্থায় ভাবি কোথাও যেতে দিল না। কিন্তু ভাবি, এভাবে আপনাদের উপর বসে বসে খেলে তো আপনাদের খরচা হবে। এগুলো কি বলো, আমার বোন থাকলে কি আমি ফেলে দিতাম? আর চিন্তা করো না, হাতের কাজ তো জানোই, তা করে নিজের জন্য টাকা জমাও। মনে মনে চিন্তা করলাম যে কাজ করা তো লাগবে, না হলে বাচ্চা মানুষ করব কিভাবে। এজন্য ভাবিকে বললাম যে কাজ খুঁজতে। ভাবি আমার জন্য দোকান থেকে সেলাইয়ের জন্য কাপড় নিয়ে আসতো, সেলাই হলে তা আবার দিয়ে আসতো। দিন রাত এক করে কাজ করছিলাম। কাজের মধ্যে থাকায় আবিদের কথা মনে পড়তো না। দেখতে দেখতে 10 মাস হয়ে গেল। সেই মুহূর্ত চলে আসলো যে দিনটার অপেক্ষা করেছি এতদিন। হঠাৎ রাত 9টার দিকে আমার প্রচন্ড ব্যথা শুরু হয়। এবার ভাবি আর ভাইয়া আমাকে হসপিটালে নিয়ে যায়। এই সময়টা আবিদকে দরকার ছিল, কিন্তু ও তো আমাকে ছেড়ে কবেই চলে গেছে। আর এই বাচ্চাটা তো চায় না। যখন আমার কোলে আমার মেয়েটি দিল, তখন আমি হাসপাতালের বেডে এক পলক বাচ্চার চেহারা দেখে সব দুঃখ কষ্ট ভুলে গিয়েছিলাম। মনে মনে প্রতিজ্ঞা করলাম তখনকার অনুভূতি কেউ ভুলতে পারবে না। হসপিটাল থেকে বাড়ি চলে আসলাম। সেদিন আবিদ এসে ভাইয়ার কাছে অভিনয় করে বলল, ওর নাকি ভুল হয়ে গেছে, প্রেমিকা নাকি সব কিছু নিয়ে পালিয়ে গেছে, তাকে নিঃস্ব করে দিয়েছে। ভাইয়া অনেক করে বুঝালো, তারপর আবিদকে নিয়ে আমার কাছে আসলো। আমি তখন রুমের মধ্যে আমার বাচ্চাকে ফিডার খাওয়াচ্ছিলাম। আবিদ আমাকে দেখে দৌড়ে এসে আমার দুহাত ধরে বলল, প্লিজ খুকু, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে অন্যায় করেছি। আজকে আমি সব হারিয়ে নিঃস্ব, নিশা আমার সব কিছু নিয়ে গেছে, আমাকে করেছে সর্বশান্ত। আবিদ বলল, ভাবি তুমি একটু ওকে বোঝাও। ভাবি বলল, জীবন যার সিদ্ধান্ত তার, আমি ওকে কিছু বলতে পারবো না। আর তুমি ওর প্রতি যে অবিচার করেছো, কোন মুখে আমি ওকে তোমার জন্য সাফাই গাইবো? আবিদ আবার ভাইয়াকে বলল। ভাইয়া জবাব দিল, এই বিষয়টা খুকুর পার্সোনাল, আমরা কেউ কিছু বলতে পারবো না। আবিদের কান্না মাখা চেহারাটা দেখে আমার মনে একটুও দাগ কাটেনি, কারণ এখন আর আবিদের কোনো জায়গা নেই আমার মনে। আমার সবটা এখন আমার সন্তানের উপর। আমার সন্তানকে আমি এইখানে মানুষ করব। আমি সেই দিন দূর দূর করে আবিদকে তাড়িয়ে দিয়েছিলাম। প্রায় 6 মাস পর ভাবিদের একটা রুম ভাড়া নিলাম। ভাবির কাছে রেখে আমি কাজ করতাম। তারা এত সাহায্য করেছে, তাদের ছেড়ে আর কোথায় যাব? ভাইয়ার ভাবি আমার ছেলেকে খুব আদর করত, আমার থেকে ভাবির কাছে বেশি থাকতো। ভাবি বলেছিল নতুন করে জীবন শুরু করতে, জীবন সঙ্গিনী বেছে নিতে, কিন্তু আমার ছেলের কথা আর পুরুষের প্রতি ঘৃণার কারণে সব বিসর্জন দিয়ে দিয়েছি। আমি আর সংসার করব না, কারণ এখন আমি পুরুষদের বিশ্বাস করি না। সময় তো দর্শক, খুকু কাজটা কি ভালো করেছে না খারাপ করেছে আপনারাই বলুন। আসলে মানুষের মনে একবার কষ্ট লেগে গেলে সহজে মোছা যায় না বা বলা যায় না। তাই কথায় বলে, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝুন, অন্যথায় আবিদের মতো রাস্তা রাস্তায় ঘুরতে হবে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় মিজান।